অনেকের মা বাবা ওদেশে আছে এখনো, কিন্তু সন্তানকে পাঠিয়ে দিয়ে এদেশে এখানকার তারা বার্থ সার্টিফিকেট বের করেছে, এরকম আছে। আমি পরিষ্কার পরিচ্ছন্ন বলছি। নমস্কার, একটা বিশেষ বিষয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে। বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে আপনাদের ভিতরে একটা ভীতির সঞ্চার করছে। এবার আপনাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, কারণ গুজরাটে, তারপর উত্তরপ্রদেশে কিভাবে দেখুন নাগরিকত্ব হরণ করা হচ্ছে, এইভাবে একটা বার্তা দেওয়া হচ্ছে মানুষের কাছে। এবার মতুয়াদেরও নাগরিকত্ব থাকবে না, এইসব বলা হচ্ছে। একদম মিথ্যা কথা। আপনারা জানেন আপনাদের জন্য সিএএ পাশ করে তার রুলস লাগু হয়ে গেছে। একটা বিষয় আপনাকে জানতে হবে খুব ভালোভাবে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে যাদের জন্ম হয়েছে এই ভারতবর্ষে, তার মা বাবা বিদেশি হলেও সে কিন্তু ভারতবর্ষের জন্মসূত্রে নাগরিক। তার সঠিক যেন এদেশে জন্ম হয়, এটা মনে রাখবেন। অনেকের মা বাবা ওদেশে আছে এখনো, কিন্তু সন্তানকে পাঠিয়ে দিয়ে এদেশে এখানকার তারা বার্থ সার্টিফিকেট বের করেছে, এরকম আছে। আমি পরিষ্কার পরিচ্ছন্ন বলছি, মা বাবা এখনো আসেইনি। আমি এই জায়গাটায় বলবো যে তাদের জন্মসূত্রে নাগরিকত্ব তারা পাবে, এতে কোনো ভুল নেই। তাদের আর কোনো রকমভাবে সিটিজেনশিপ কার্ড অ্যাপ্লিকেশন করে নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তবে সঠিক যেন তার এখানে জন্মের প্রমাণটা দেখাতে পারে। আপনি বলবেন তখন তো জন্ম সার্টিফিকেট ছিল না। না, ছিল না। আপনি যদি জন্ম নিয়ে থাকেন তাহলে ক্লাস ওয়ান থেকে আমি আপনি যে পড়াশোনা করেছেন, অন্তত ফোর পাস সার্টিফিকেটটা আপনি কাছে রাখুন, তাহলে ওইটা আপনার বড় প্রমাণ যে আপনি এখানেই জন্মগ্রহণ করেছিলেন, ক্লাস ওয়ান থেকে এখানে পড়াশোনা করেছেন। কিন্তু আপনার মা বাবা যদি এখানে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে এসে থাকে, সে পালিয়ে আসুক, সে পাসপোর্ট করে এসে না গিয়ে থাকুক, এরা আগে অবৈধ অনুপ্রবেশকারী ছিল, এদের ছাড় দেওয়া হয়েছে সিএতে। মনে রাখবেন, সিএতে ছাড় দেওয়া হয়েছে শুধু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, এই ছয়টা সম্প্রদায়ের যারা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, অর্থাৎ পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে এই যে যারা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা এসেছে, সংখ্যা গুরু হচ্ছে সেখানকার মুসলমান। মুসলমানদের জন্য কিন্তু এই আইন বলবৎ নয়। তাদের উনিশশো পঞ্চান্ন সালের যে Principal Act of Citizenship nineteen fifty five, তাদের সেই প্রিন্সিপাল অ্যাক্ট অফ সিটিজেনশিপ অনুপাতে তাদের নাগরিকত্ব টিকিয়ে রাখতে হবে। তাহলে আপনাকে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আসতে হবে এবং আপনি যদি উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণ করেন তাহলে আপনার অ্যাপ্লিকেশন করা লাগবে না। তবে আপনার জন্মের যেটা প্রমাণ সেটা যেন সঠিক আপনার হাতে থাকে। জন্ম সার্টিফিকেট না থাকলেও হবে, আপনার স্কুল সার্টিফিকেটেও প্রমাণ দেবে যে আপনি ক্লাস ওয়ান থেকে এখানে পড়াশোনা করেছিলেন। কিন্তু আপনার মা বাবা তাদের কিন্তু অ্যাপ্লিকেশন করে সিটিজেনশিপ কার্ডটা নিতে হবে। উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যদি ঢুকে থাকে, যেভাবে ঢুকুক, অবৈধভাবে ঢুকুক বা অবৈধভাবে পাসপোর্ট করে বৈধ পাসপোর্ট নিয়ে এসে অবৈধভাবে থেকে যান, কোনো চিন্তার কারণ নেই, এক্সেপ্ট মুসলমান, একমাত্র মুসলমান ব্যতিরিকে। দেখুন, এই সঙ্গে একটা কথা বলতে বলা উচিত বলে আমি মনে করি। আমরা ভারতবর্ষকে কিন্তু দ্বিখণ্ডিত করতে চেয়েছিল না আমাদের নেতারা। মোহাম্মদ আলী জিন্নাহ তিনি বলেছিলেন মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র করে দিতে হবে, এবং তার দাবি মেনে তিনি তখন যেটা চেয়েছিলেন পুরো বাংলাটাকেই পাকিস্তান করতে চেয়েছিলেন। অনেকে বলে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর তিনি কেন আমাদের মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের সঙ্গে পরে আর যোগাযোগ রাখেননি? তার একটাই কারণ ছিল, বাবা সাহেব আম্বেদকর চাননি যে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল মুসলমানদের সঙ্গে হাত মিলাক, মুসলিম লীগের সঙ্গে হাত মিলাক, এটা চাননি তিনি। মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল তিনি কিন্তু মুসলিম লীগের সঙ্গে হাত মিলিয়েছিলেন এবং তার ফলটা যা হয়েছিল, উনিশশো পঞ্চাশ সালে তার করাচি থেকে পালিয়ে ভারতে আসতে হয়েছিল, তাই না? তাই না হলে তিনি খুন হয়ে যেতেন। তাহলে এখানে তিনি ছাপ্পান্ন সাল পর্যন্ত বাবা সাহেব ছিলেন। সেই ছয় বছরের মধ্যে বাবা সাহেব কিন্তু মহাপ্রাণের খবর নেননি। কেন নেবেন বলুন তো দেখি? বাবা সাহেব তো চাননি যে আপনি মুসলিম লীগের সঙ্গে হাত মেলান। বাবা সাহেব তিনি তার গ্রন্থের মধ্যে লিখে গেছে, হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করা কোনো মতেই সম্ভব না। যখন পার্টিশন হয়ে গেল, যখন ভারত ভাগই হলো, পাকিস্তান পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে যে সকল হিন্দু, শিখ, অর্থাৎ মুসলিম বাদে আর যারা সেখানে থাকলো, এখান থেকে লোক বিনিময়ের কথা বলা হয়েছিল, এখানকার মুসলমান ওখানে পাঠিয়ে দেওয়া হোক আর ওখানকার হিন্দু শিখ যা আছে সব ভারতে চলে আসুক। এই জনবিনিময় বাবা সাহেব চেয়েছিলেন। বাবা সাহেব দূরদর্শী একজন মহামানব, আমি তাকে কোটি কোটি প্রণাম করি। কিন্তু এখানে মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল কিন্তু বাবা সাহেবের কাছে হার মেনে গেছেন তার বুদ্ধির কাছে। তিনি যেটা চেয়েছিলেন তার দূরদর্শিতার দ্বারাই যে মুসলমানদের সঙ্গে এই হিন্দুরা কখনোই বসবাস করতে পারবে না, তাদের চলে আসা উচিত। কিন্তু মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল তিনি কিন্তু মুসলমানদের সঙ্গে মিলেমিশে ওই পূর্ব পাকিস্তানে সরকার তিনি গড়েছিলেন এবং এই যে যে কাজটা তিনি করেছিলেন, আরেকটা কথা বিশেষ বলা দরকার, বাবা পিয়ার ঠাকুর মহাশয় তিনি কিন্তু বলেছিলেন, এদেশে তোমরা থেকো না, ওরে আমি চলে যাচ্ছি, তোমরাও চলে আসো, এই মুসলমানের সঙ্গে তোমরা থাকতে পারবে না। বর্তমান বাংলাদেশে যে ঘটছে, যেসব ঘটনা ঘটছে, আপনারা অভয়নগরে দেখলেন মতুয়া পরিবারদের জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, নারীদের খুন করা হচ্ছে, তাদের ধর্ষণ করা হচ্ছে। এটা কোনো মানবোচিত ব্যবহার। আর ইউনূস বলছে এখানে হিন্দুরা খুব ভালো আছে। আমি কেন্দ্রীয় সরকারের কাছে নিবেদন করব এগুলোকে খুব সূক্ষ্ম দৃষ্টিতে দেখার জন্য, কারণ ওপার বাংলার হিন্দুরা আর কতদিন কতদিন আর এইভাবে খুন হবে, ঘর বাড়ি জ্বালিয়ে দেবে, আমার মতুয়া সম্প্রদায়ের মানুষ তাদের শেষ করে দিচ্ছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ সনাতনীদের। যখন এই ভারত ভাগ হয়েছিল, মোহাম্মদ আলী জিন্নাকে বলা হয়েছিল আপনি সাত কোটি মুসলমান নিয়ে পাকিস্তান করে নিলেন, ভারতবর্ষে যে আরো চার কোটি মুসলমান থাকলো এদের অবস্থা কি হবে? মোহাম্মদ আলী জিন্না বলেছিল ওদের আপনারা কেটে ফেলুন, ওদের আমার দরকার নেই, ওরা যা ইচ্ছা তাই করতে পারে, আমি এদের নিয়েই, ওরা যখন আসতে চাইছে না, আমি সাত কোটি মুসলমান নিয়েই এই পাকিস্তান ইসলাম রাষ্ট্র আমি তৈরি করব। কিন্তু ভারতবাসীরা বেঈমান না। যেসব মুসলমান ভাইরা ভারতে থেকে গেছে, আমরা তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, নিজের পরিবারের লোক মনে করে তাদের সঙ্গে কিন্তু একত্রিত অবস্থায় এতদিন রয়েছি, এতদিন রয়েছি। কিন্তু ওই পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়েছে এই ভারতবর্ষের বহু সেনাদের রক্তের বিনিময়ে, বহু হিন্দুদের নারীর ইজ্জতের বিনিময়ে। ইউনূস সেটা ভুলে গেছে।
আর ওই পশ্চিম পাকিস্তানি যারা, তারা এই বাংলাদেশ আর পাকিস্তান মিলে ষড়যন্ত্র করছে যে এই বাংলাটাকেও কিভাবে তারা পাকিস্তান করে নিতে পারে। তার প্রমাণ ফিরহাদ হাকিম সাহেব, তিনি বলেছেন আমরা সংখ্যাগুরু হতে আর বেশি বাকি নেই। তার মানে কি, সংখ্যাগুরু হলেই এটাকেও পাকিস্তানের সঙ্গে ওই বাংলাদেশের সঙ্গে মিলিয়ে নেবে এবং সারা ভারতবর্ষকে তারা পাকিস্তান করে নেওয়ার চক্রান্ত করছে। হিন্দুরা জাগ্রত হন, কোনো উদ্বাস্তু ভাই ভয় পাবেন না। আপনাদের নাগরিকত্ব দেবার জন্যই কিন্তু ভারত সরকার তাদের তারা উদ্বিগ্ন রয়েছে। আপনারা কেন কেন আবেদন করছেন না? এই আবেদন করতে গেলে আপনাকে তিনটে জিনিস দরকার। তো একটা হচ্ছে আপনি যে দু হাজার চোদ্দ সালে একত্রিশের মধ্যে এখানে এসেছেন, তার একটা বাড়ি ভাড়ার চুক্তিপত্র হলে হবে, রসিদ হলেও হবে। কত সরল করে দিয়েছে। আর যে কোনো মন্দির থেকে, যে কোনো হিন্দু ট্রাস্টি থেকে, আপনি যাদের এনজিওতে রেজিস্টার্ড রয়েছে তাদের কাছ থেকে আপনার হিন্দুত্বের প্রমাণ আনতে হবে। এই দুটো প্রমাণ। আর আপনি যে বাংলাদেশ থেকে এসেছেন সেই বাংলাদেশের নটা প্রমাণের একটা প্রমাণ আপনার লাগবে, তবে আবেদন করার সময় লাগবে না। আপনি আবেদন করে অন্তত অ্যাকনলেজমেন্টটা হাতে নিন, এটাই আমাদের কেন্দ্রের অর্ডার। কারণ অ্যাকনলেজমেন্টটা যদি হাতে আপনার থাকে, রিসিভ কপি যদি থাকে, আপনি আবেদন করেছেন। তারপরে আমার ঠাকুর মশাই তিনি মাননীয় অমিত শাহজির সঙ্গে কথা বলছেন যাতে ওটাকেও সহজ সরল করা যায়। যার আছে সে দেবে, যার থাকবে না সে দিতে পারবে না। আপনারা ভয় পাবেন না, আপনাদের নাগরিকত্ব সুরক্ষার জন্যই ভারতীয় জনতা পার্টি একমাত্র এই উদ্বাস্তু মতুয়া সনাতনীদের নাগরিকত্ব দেওয়ার জন্যই কিন্তু আইনটা হয়েছে, নাগরিকত্ব কেড়ে দেবার কেড়ে নেওয়ার জন্য কিন্তু হয়নি। এই তৃণমূলের দালাল যারা, মানিক ফকিরের মতো দালাল যারা, দীপক ব্যাপারীর মতো দালাল যারা, ওদের মুখে ঝামা ঘষে দিন। আপনারা অ্যাপ্লাই আরম্ভ করুন, সময় কিন্তু আর নেই। সাতাশ দিনের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। কোন রকম কোনো এজেন্ট দালালের পালায় পড়বেন না আপনারা। আপনারা হিন্দুত্বের সার্টিফিকেট পাচ্ছেন না, অসীম সরকারের সঙ্গে যোগাযোগ করুন। হিন্দুত্বের সার্টিফিকেট পাচ্ছেন না, ঠাকুর বাড়ি চলে যান। হিন্দুত্বের সার্টিফিকেট পাচ্ছেন না, যে কোনো ভারত সেবাশ্রম সঙ্গে চলে যান। হিন্দুত্বের সার্টিফিকেট পাচ্ছেন না, যে কোনো হিন্দু মিলন মন্দির প্রত্যেকটা গ্রামে গ্রামে আছে, আপনি চলে যান। আপনি সেখানে গেলে আপনাকে অনায়াসে দিয়ে দেবে। যদি আপনাদের কাছে কোনো পয়সা কড়ি চায় আমাকে ফোন করুন। আর আপনার রেসিডেন্সিয়াল প্রমাণের জন্য যে কোনো এমএলএ, এমপি, কাউন্সিলর, অঞ্চল সদস্য, অঞ্চল প্রধান, এদের কাছ থেকে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে নিন। তারা যদি দিতে না চায়, আপনি বিজেপি করেন বলে তৃণমূল দিচ্ছে না, আমাকে জানান, ওর বিরুদ্ধে কোর্টে কেস করা যাবে। সে আইনও কিন্তু ভারত সরকার করে দিয়েছে। যদি সে গাদ্দারি করে যে বিজেপিকে আমি দেব না, যেমন আপনারা জানেন কোভিডের সময় যখন আমাদের কোভিডের ভ্যাকসিন নেওয়া হয়েছিল তখন ওই চটি চাটার দল, যারা তৃণমূল চোরের দল যারা রয়েছে, তারা কিন্তু স্লিপ দিয়েছিল যারা তৃণমূল করে একমাত্র তাদেরকে বিজেপি তাদেরকে দেওয়া হয়নি। আমি তখন একটি কথা বলেছিলাম, আপনারা চুপ করে থাকুন, ডেকে ডেকে আপনাদের এই কোভিডের ভ্যাকসিন দেওয়া হবে। ঠিক ওই রকম ওরা কিন্তু আগে যারা তৃণমূল করে তাদেরই কিন্তু সার্টিফিকেট দেবে রেসিডেন্সিয়াল। আপনি চলে আসুন, এখানে প্রচুর রয়েছে, আপনি সব কিছু পেয়ে যাবেন। অন্তত আপনি অ্যাপ্লিকেশনটা করে রিসিভ কপিটা হাতে নিন, তারপরে আপনার কি হচ্ছে কি না হচ্ছে সেগুলো আমরা দেখে নেব। আর একটা যেটা আসছে যে বিভিন্ন জায়গায় জিআরপি এবং আরপিএফ তারা যাকে তাকে ধরছে। আমার বাংলার বাইরে যেসব ডাক্তারবাবুরা রয়েছেন তাদের হ্যারাস করছে। এখানে তারা আসবার সময় শিয়ালদা জিআরপি ধরছে, বারাসাত জিআরপি ধরছে। আপনার কাছে যেন বাংলাদেশের কোনো প্রমাণ না থাকে, দুই দেশের নাগরিকত্ব কিন্তু আপনি নিতে পারেন না। আবার সাবধান করে দিচ্ছি, আপনার ফোনের মধ্যে যদি বাংলাদেশের কোনো প্রমাণ থাকে, বাংলাদেশের যদি কোনো জাতীয় I card থাকে, তাহলে কিন্তু আপনাকে আমি ছাড়াতে পারবো না। আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি এখানকার voter card, I card, PAN card আপনার কাছে থেকে থাকে, রেশন কার্ড, এইরকম কিছু থেকে থাকে, কোন জিআরপি ধরছে, কার বাপের সাধ্য আছে আপনাকে আটকে রাখে, একটা টাকা দেবেন না। আপনি ফোন করুন আমাকে অথবা ঠাকুর বাড়িকে, ঠাকুর বাড়িতে শ্রদ্ধেয় সুখেন মজুমদার মহাশয় রয়েছেন, ফোন করুন শ্রদ্ধেয় দাদা সুবোধ বিশ্বাস মহাশয়কে, যিনি আমাদের অল ইন্ডিয়ায় এই নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির যিনি সর্বে সর্বা সুবোধ বিশ্বাস মহাশয়। আপনারা ফোন করে জানান। এইমাত্র একটা ফোন এলো, আমি দেখছি সেটা। আপনারা ভয় কোনো মতেই পাবেন না, কিন্তু যদি আপনি অ্যাপ্লিকেশন না করেন, এরপরে যদি আপনি ধরা পড়েন, আমার কাছে কান্নাকাটি করলে কিন্তু হবে না। এরপরে যদি আপনি ধরা পড়েন, আপনি যদি ভাবেন আমার ভোটার কার্ড আছে, I card আছে, প্যান কার্ড আছে, আপনি আমি অ্যাপ্লিকেশন করব কেন? আমি আগেই বলেছি উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে জন্ম হলে তার অ্যাপ্লিকেশন করতে হবে না। যদি কেউ ওপার বাংলা থেকে এসে এখানে ভারতীয় পাসপোর্ট করে থাকেন এবং সত্যি কথাটা লেখেন, প্লেস অফ বার্থ কোথায়, পাকিস্তান ওর বাংলাদেশ, যদি আপনার ওই পাসপোর্টে লেখা থাকে, তাহলে ওপার বাংলার কোনো কাগজ আপনার লাগবে না, ওইটাই প্রমাণ দেবে আপনি ওপার বাংলা থেকে এসেছিলেন। যদি আপনি অন্য সরকারি কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো কাগজে আপনার লেখা থাকে যে আপনি ওপার বাংলা থেকে এসেছেন বলে এই জমিটুকু পেয়েছেন, যেমন পাট্টা দেয়, শরণার্থীদের পাট্টা দেয়, উদ্বাস্তুদের পাট্টা দিয়েছে, এই পাট্টায় যদি আপনার উল্লেখ থাকে যে আপনি উদ্বাস্তু হয়ে এসেছিলেন বলে আপনাকে পাট্টা দেওয়া হলো, তাহলে কিন্তু আপনার আর ওপার বাংলার কোনো প্রমাণ দেখাতে হবে না। ওপার বাংলার প্রমাণ যাতে মোটেই না লাগে, যার আছে সে দেবে, যার নাই সে দেবে না। এই ব্যবস্থাটা আমি ঠাকুর মশাইয়ের সঙ্গেও কথা বলেছি, শ্রদ্ধেয় জগন্নাথ দাস সঙ্গেও কথা বলেছি এবং শ্রদ্ধেয় শুভেন্দু দার সঙ্গে কথা বলেছি, শ্রদ্ধেয় আমাদের সুকান্ত মজুমদার মহাশয়ের সঙ্গে কথা বলেছি, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তাদের দরবার হচ্ছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনি চোদ্দ সালের একত্রিশের মধ্যে ঢুকে থাকলে, প্রমাণ থাকলে আপনাকে এখান থেকে কোনো রকম বেনাগরিক করার সুযোগ নেই, এটা আপনি জেনে রাখবেন। কোনো ভয় পাবেন না, আমরা সঙ্গে আছি, ছিলাম, আছি, থাকবো। ওই মানিক ফকির আমাকে ভয় দেখিয়েছিল, ভোটে দাঁড়ালে আমার নাগরিকত্বের নিয়ে চ্যালেঞ্জ করেছে। আরে আমি নাগরিকত্বের চ্যালেঞ্জে পড়েছিলাম, আমার নামে চার চারটে কেস হয়েছিল প্রথম। শুনে রাখো কান খুলে মানিক ফকির, চারটে কেস হয়েছিল যে অসীম সরকার বাংলাদেশি, অসীম সরকার তার এসসি কার্ড জাল, তার ফোর পাস সার্টিফিকেট জাল, আরো একটা দিয়েছিল। আমি কিন্তু সেখান থেকে প্রমাণ দিয়ে তদন্ত হয়েছে, যে স্কুল সার্টিফিকেট স্কুলে তদন্ত গেছে, এসডি অফিসে তদন্ত গেছে। আমি কোনোদিন জালের মধ্যে আমি থাকি না, এটা আপনারা জানবেন। আপনিও যে কাগজটা বের করবেন আপনার কোনোটা যেন জাল সার্টিফিকেট না হয়, এটা খেয়াল রাখবেন। কাগজ না থাকুক তবেই আচ্ছা, লেকিন কেউ যেন একটা জাল কাগজ দেখাবেন না কোথাও। এটা কিন্তু হাতে পায়ে ধরে বলছি। আপনি আপনার কাগজটা যদি আপনি এসে থাকেন চোদ্দোর একত্রিশের মধ্যে, হয়তো আশি সালে এসেছেন, আপনি এখানকার বার্থ সার্টিফিকেট বের করেছেন, আপনি দেখে নিন ওটা সঠিক কি না। যদি সঠিক না হয় দরকার নাই এখানকার আপনি সিটিজেন বাই বার্থ এটা দেখানোর দরকার নাই। আপনি আশি সালে যে এসেছেন তার প্রমাণ আপনার কাছে রয়েছে, ওইটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করুন। অ্যাপ্লিকেশন করে আপনি নাগরিকত্বটা নিয়ে নিন, আপসে নিয়ে নিন। আবার বলছি, ভারতীয় জনতা পার্টি নাগরিকত্ব কেড়ে নেবার জন্য, হিন্দু সনাতনী উদ্বাস্তুদের নাগরিকত্ব কেড়ে নেবার জন্য সিএ পাশ করেনি, তাদের নাগরিকত্ব দেবার জন্য পাশ করেছে। যারা আজকে কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, আপনাদের ভীতির সঞ্চার করছে, ওদের কথায় কান দেবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবার শরীর স্বাস্থ্যর দিকে লক্ষ্য রাখবেন। যেমন আমার মায়েরটা আমি ইমিডিয়েট বের করে নেব, আমার বাবা তো বেঁচে নেই, মায়েরটা হয়ে যাবে। আমি ওপার বাংলা থেকে আমার মায়ের বাবা অর্থাৎ আজা দাদুর দলিল আমি নিয়ে এসেছি, পাকিস্তান আমলের দলিল এনেছি, বাংলাদেশের সময় যে জমি কিনেছে তারও দলিল এনেছি। আপনারা যদি পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে আসুন, অন্তত আপনারা অ্যাপ্লিকেশন করতে আপনার ওই সব ওই প্রমাণটা তখন লাগবে না, আমি বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটা আপনি করে আপনি রিসিভ কপিটা হাতে নিন, একটা বাঁচার পথ হয়ে যাবে। আর আমাদের সর্বভারতীয় হিন্দু বাঙালি যে সংগঠন রয়েছে, এদেরকে বলছি, সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠনকে বলছি, আপনারা ওখান থেকে সমস্ত ডাক্তারদের কার্ড করে দিন। ওটা হিন্দু বাঙালি সংগঠনের কার্ড, এবং কার্ডের সঙ্গে আপনি একটা করে সার্টিফিকেট দিয়ে দিন যে ইনি হিন্দু, হিন্দু বাঙালি সংগঠনের একজন সদস্য, এনার I card number এত, identity card number, voter identity card number এবং তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার সার্টিফিকেটে লিখে দিন, তার একটা ফটো লাগিয়ে দিয়ে ওটাকে আপনি অ্যাটাচ করে দিয়ে ছেড়ে দিন। কোন পুলিশ ধরে তারপরে আমরা দেখে নিচ্ছি বাংলার বাইরে। ওইটা যদি থাকে, কোনো পুলিশের বাপের সাধ্য নাই আপনাকে ধরবে, আমি বলে দিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন, হরি বল।